তৃণমূলের মদতে রাজ্যে জেলায় জেলায় হিন্দুদের ওপর চলছে জেহাদি তাণ্ডব। আর এবার ফের একবার পূর্ব medinipur এ আক্রান্ত হলো হিন্দুদের আস্থা। ফের একবার মূর্তি ভাঙচুর হলো suvendu adhikari র জেলায়। আর সেই খবরে ফের একবার সরব হলেন বিরোধী দলনেতা। অভিযুক্তদের শনাক্ত করে গ্রেফতারির পাশাপাশি ফের একবার হিন্দুদের একজোট হওয়ার ডাক দিয়েছেন তিনি। সোশ্যাল মিডিয়ায় ভিডিও পোস্ট করে শুভেন্দুবাবু জানিয়েছেন, রবিবার রাতে মহিষাদলের গড় কমলপুর অঞ্চলের কাঁঠালপট্টিতে সরস্বতী মূর্তি ভাঙচুর হয়েছে। সোশ্যাল মিডিয়ায় শুভেন্দুবাবু লিখেছেন, প্রতিমা শিল্পীদের তৈরি করা সরস্বতী ঠাকুরের প্রতিমাগুলি জেহাদিরা ভাঙচুর করেছে। সরস্বতী পুজোর আর খুব বেশি দেরি নেই। এভাবে যদি বারবার প্রতিমা শিল্পীদের তৈরি হয়ে যাওয়া মূর্তিগুলি ভাঙচুর করা হয়, তবে শিল্পীরা চরম আর্থিক ক্ষতির মুখে পড়বেন। বারবার রাজ্যের বিভিন্ন স্থানে জেহাদিরা এই ধরনের ঘটনা ঘটাচ্ছে। পুলিশ প্রশাসন রাজ্যে এই ধরনের ঘটনার সাথে জড়িত দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থার কোনো উদাহরণ রাখতে পারেনি, যে কারণে এই ধরনের ঘটনা বেড়েই চলেছে। হিন্দুদের আস্থার ওপরে বারবার আঘাতের তীব্র প্রতিবাদ করেন শুভেন্দুবাবু। লিখেছেন, এই ধরনের ঘটনা হিন্দুদের আস্থার উপর সরাসরি আঘাত। এই রাজ্যে সরকারের তোষণ নীতির ফল ভোগ করছে হিন্দুরা। প্রশাসনের কাছে অবিলম্বে এইসব জেহাদিদের চিহ্নিত করে ব্যবস্থা নেওয়ার দাবি রাখছি, কারণ দিনের পর দিন হিন্দুদের আস্থার উপর এই ধরনের আঘাত বরদাস্ত করা হবে না। ক্ষতিগ্রস্ত মৃৎশিল্পীরা জানিয়েছেন,
আর আমরা তো রাত্রি অবধি কাজ করছিলাম দুজন, রাত্রি 1টা অবধি। এবার 1টার পরে তো আমরা যেন খাওয়া দাওয়া করে শুয়ে পড়ি রাতে, যে আজকে আমি থাকি কালকে ও থাকে, যে হোক থাকা থাকি করি। ঠিক রাত্রির পরে ঠিক 3টের পরে একটা আওয়াজ পাই, উঠে দেখি গেটের ভিতর দিয়ে, কিন্তু কাউকে দেখতে পাইনি। কিন্তু রাত্রি 4:30 নাগাদ সবজিওয়ালারা যখন ভ্যান নিয়ে বেরাবে রাস্তা দিয়ে, তিনটে গাড়ি দাঁড়িয়ে আছে। এবার তিনটে গাড়িওয়ালা ডাকতেছে, ঠাকুরগুলো সব পড়ে আছে, ভেঙে গেছে, সব যাবে কাল বাদে একটা ঠাকুর, লোকালে দুটো যাবে, সরস্বতী সব স্কুল কলেজের বড় বড় জায়গায় ঠাকুর আছে। আর যদি মানুষ এরকম ক্ষয়ক্ষতি করে, আমাদেরকে অন্য মানুষ ছাড়বে যারা অর্ডার দিয়েছে? তা আমরা তো গরিব মানুষ, খেটে খাই।
ঠাকুরের কি কি ভেঙেছে?
ঠাকুর পুরো তছনছ হয়ে গেছে, দুটো ঠাকুর তিনটে ঠাকুর সব তুলেছি, তো মুখটা কিছু নেই, আঙুল টাঙুল কিছু নেই, ছবিগুলোও আছে।
মুখ টুক পুরো উড়ে গেছে।
আর সরস্বতী তিনখানা চারখানা, কোনোটা সামনের দিকে ফেলেছে, কোনোটা পিছন দিকে, তার হাতের ছাপ টাপ সব কিছুটাই আছে ঠাকুর, এখন কাঁচা ঠাকুরের। এটাই আমার কথা।
গ্রাম বাঁকা গাজীপুর। আমার দুখানা ঠাকুর ভেঙেছে, পিছন দিকে লৌটে ফেলে দিয়েছে।
কি কটা মানে
আমি 11:30টার দিকে আমি বাড়ি চলে যাই। তারপরে সকালবেলা দুজন ছিল, ওরা বলতেছে যে আসো আর ঠাকুর ভেঙে দিয়েছে, তো এখানে সমস্যা হচ্ছে বলতে আমি এসে দেখলাম যে আমার দুখানা ঠাকুর লৌটে পড়ে আছে।
কারা করেছে বলে?
ওটা তো আমরা ঠিক বলতে পারবো না, আমরা অতবেলা বাড়ি গেছি, এবার কে করতে পারে ওটা আমি ঠিক বলতে পারছি না।
সামনে সামনে saraswati puja.
হ্যাঁ, সামনে saraswati puja, এবার ঠাকুরগুলো রেডি তো আমাদের করতে হবে।
গত কয়েক মাসে রাজ্যে একাধিক জায়গায় মূর্তি ভাঙচুরের অভিযোগ উঠেছে। দক্ষিণ 24 পরগনায় একের পর এক মন্দিরে মূর্তি ভাঙচুরের প্রতিবাদে গর্জে উঠেছেন হিন্দুরা। কালী পুজোর আগে গত 3রা অক্টোবর পূর্ব medinipur এ ঠিক একই কায়দায় মূর্তি ভাঙচুর করে জেহাদিরা। ভাঙা হয় কালী মূর্তি। একের পর এক মূর্তি ভাঙচুরের ঘটনায় অভিযোগ উঠেছে, কেন অভিযুক্তদের শনাক্ত করে শাস্তি দেওয়ার বদলে প্রতিটি ঘটনায় ধামাচাপা দিতে এত তৎপর পুলিশ? প্রশ্ন উঠেছে, তোষণের রাজনীতি করে আর কতদিন হিন্দু বাঙালির হোমল্যান্ড পশ্চিমবঙ্গের দ্বিতীয় শ্রেণীর নাগরিক হয়ে বাঁচতে হবে হিন্দুদের? Madhyom bureau report.
Bharat के हृदय प्रदेश मध्य प्रदेश की धरती, जहां परंपरा और प्रगति का संगम है, और यहीं भोपाल में पहली बार आयोजित हुआ global investors summit 2025। प्रधानमंत्री narendra modi जी के कर कमलों से शुरुआत और केंद्रीय गृह मंत्री अमित शाह जी का मार्गदर्शन। इसमें शामिल हुए 9 देश, 25,000 से अधिक निवेशक और 100 से ज्यादा विदेशी प्रतिनिधि। समिट में हुए 89 MOUs पर हस्ताक्षर, 600 से अधिक बीदोग और 5000 प्लस बीदोब मीटिंग्स, 26 लाख करोड़ से ज्यादा निवेश, जिनसे 17 लाख से अधिक रोजगार सृजित होंगे। मुख्यमंत्री मोहन यादव के नेतृत्व में सिंगल विंडो सिस्टम, 29 दिन में भूमि आवंटन और उद्योग एवं रोजगार वर्ष 2025 जैसी पहले मध्य प्रदेश बना देश का तीसरा सबसे बड़ा निवेश आकर्षण। यह सिर्फ एक समिट नहीं, बल्कि आत्मनिर्भर भारत की दिशा में मध्य प्रदेश की ऐतिहासिक छलांग है। मध्य प्रदेश उद्योग एवं रोजगार का नया गढ़।